বন্ধুরা আজকে দেখো, আজকে আবার একটু সাম্বর বানাবো আর একটু ইডলি বানাবো, সাম্বর বানাবো। এটা আমি অড়হর ডাল একটু গরম জলে ভিজিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে নেওয়ার জন্য, তাহলে আর বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না। এদিকে দেখো আমি সুজি দই দিয়ে মেখে রেখে দিয়েছি। কত দেখো চারিদিকে নোংরা পড়ে রয়েছে, তার ভিতরেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। সুজিটা দেখো একটু দই দিয়ে একটু ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য, যতক্ষণে সাম্বরটা হচ্ছে ততক্ষণের জন্য। আর দেখো সবজি কি নিয়েছি আমি, এইগুলো সবজি নিয়ে নিয়েছি আমি, গাজর, কুমড়ো, লাউ, সজনে ডাঁটা, তারপর নেবো একটু বেগুন আর টমেটো আর একটা পেঁয়াজ। ব্যাস এগুলো নিয়ে এখনই বসাবো। তাহলে এগুলো আগে সিদ্ধ করতে হবে বন্ধুরা, বলে দিচ্ছি তোমাদের। নিয়ে নিচ্ছি কুকারে আগে জল, এবার নিয়ে নেব ডালটা। ডাল নিয়ে আরও জল দিতে হবে বন্ধুরা, জল একটু বেশি করে দিতে হবে যেহেতু সবজি যাবে এর ভিতরে। দেখিয়ে মানে দেখো দেখো বন্ধুরা, হিন্দি বলা শুরু করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা দেখো সব সবজি নিয়ে নিয়েছি আমি। তারপরে দেখো সজনে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন, গাজর এগুলো তো বললাম উপরে নিয়ে নিয়েছি। দেখো টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ আর একটা বেগুন। সব রকম সবজি কিন্তু এতে দিতে হবে। তাহলে এদিকে ডালটাও আমি দেখো বসিয়ে দিয়েছি। এবার আমি সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। এটা কিন্তু বাড়িতে কুটুম এসেছে, এখন তার সকালবেলা মানে তার ইডলি আর সাম্বর খেতে ইচ্ছে করছে, বলছে ওটা বানিয়ে দেন। ঠিক আছে ওটাই বানিয়ে দিই। তা চটপট করে কি করে বানাবো, ডালটা একটু গরম জলে ভিজিয়ে নিলাম, দেখো আমি বসিয়ে দিয়েছি। এদিকে তো তোমাদের দেখিয়ে দিলাম সুজি ভিজিয়ে দিয়েছি।
এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। চার পাঁচটা সিটি লাগিয়ে নেব। এদিকে সুজিটা ফুলে গেছে, সুজির মধ্যে জল দিয়ে আমি এটাকে একটু পাতলা করে নেব।
আর একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, এর ভিতরে তোমরা ইনো দিতে পারো, না হলে খাবার সোডা দিতে পারো। আমি দই দিয়ে এতক্ষণ রেখে দিয়েছি, আমার এমনিতেই দেখো ফুলে গেছে সুজিটা একদম, দেখো দেখিয়ে দিচ্ছি। তবে আমি কিন্তু দানাদার সুজি নিয়েছি, দানাদার সুজিতে খুব ভালো হয়, একটু মোটা দানার। এবার আমি দেখো ইডলি মোল নিয়ে নিয়েছি, এতে একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি এক এক চামচ করে দিয়ে সেদ্ধ করে নেব। আজকে দুটো প্লেটেই বানাবো, তিনটে প্লেট আর লাগাবো না, কেন কি লেগে যায়, এত ফুলে যায় পরে লেগে যায়, উপরটা নষ্ট হয়ে যায়। আগের থেকে আমি জলটা গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এটাকে ঢেকে আমি দু মিনিট সেদ্ধ করে নেব। দু মিনিটে রেডি হয়ে যায় বন্ধুরা, বেশি টাইম লাগে না এতে। দেখো কি সুন্দর জালি জালি স্পঞ্জের মতন একদম, কতটা নরম তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো।
ইডলিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার চলো সাম্বরটা দেখি। সাম্বরটা সিদ্ধ হলে তড়কা দিতে হবে একে, মানে ফোড়ন দিতে হবে। সাম্বরটাকে একটু ভালো করে নেড়ে নিলেই সবজিগুলো গলে যাবে। একটু পাতলা করতে হবে, পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়। এটা অনেক বেশি গাঢ় ভালো লাগে না, মিডিয়াম রাখতে হবে, না পাতলা না ঘন। এবার আমি একটু ফোটাতে বসে রেখে দিয়েছি সিটি খুলে। এবার আমি দিয়ে দিচ্ছি সাম্বর মশলা। বন্ধুরা, সাম্বর মশলাটা আমার ঘরেই রেডি করা ছিল, ওটা আগে তোমাদের শেয়ার করেছিলাম। এটা মশলা তৈরি করার নিয়ম, মানে কি কি লাগবে সেটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে এবার আমি সাম্বরের ভিতর দিয়ে দিলাম। দিয়ে আমি এক থেকে দু মিনিট একটু জাল করে নেব, মানে জাল দিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের পাল্প। যে তেঁতুলটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে নিগড়ে আমি বের করে নিয়েছি। দেখো গাঢ় মতন একটা পাল্প হয়েছে। তোমাদের টকটা যেরকম পছন্দ তোমরা সেরকম দিও, তবে সাম্বরটা একটু টকটকই ভালো লাগে। আমি দুটো টমেটো দিয়েছিলাম, টমেটো দুটো আমার অলরেডি অনেকটা টক ছিল, আবার তেঁতুল দিয়ে দিলাম। রান্না করতে করতে সবজিগুলো একদম গলে যাবে। নামিয়ে নিয়েছি। দেখো সাম্বরটা আমার রেডি হয়ে গেছে। দেখো সবজিগুলো গলে গেছে, দুই একটা সবজি একটু হালকা দেখা যাচ্ছে। এগুলো এমনিতে খেতে ভালো লাগে খুব ঝোলের সঙ্গে। কালারটাও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এবার আমি একটা ফোড়ন দেবো। তবে এই ফোড়নটা কিন্তু নারকেল তেলেই দিতে হয়, যেহেতু আমরা বাঙালিরা কেউ নারকেল তেল খাই না, তাই আমরা সর্ষের তেলেই দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলে সবার আগে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু দিতে হবে ফোড়নে, ঝালটাও হয়, দেখতেও ভালো লাগে, আর এর এর একটা আলাদা ফ্লেভার সাম্বরের ভিতরে হয়। এবার আমি দিয়ে দেবো সর্ষে। সর্ষেটা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। সর্ষে ভাজতে গেলে তো বন্ধুরা একদম হাতে পায়ে ছিটিয়ে আসে। আমার ছেলে ক্যামেরা করছে, বারবার ক্যামেরাটা নাড়াচ্ছে, ভয় পাচ্ছে যে মায়ের হাত না পুড়ে যায়। এটা বোঝে না যে মা করতে করতে এতগুলো বছর হয়ে গেল, তবুও ভয় পায়। ওই জন্য হাতাটাকে বারবার সরিয়ে দিচ্ছে উনুন থেকে।
সাম্বর যা করেছি দুই দিন খেয়েছি, যেদিন করেছি সেদিন খেয়েছি, পরের দিনও খেয়েছি। বা বাটিতে করে চামচ দিয়ে নিয়ে খেতে বেশ ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো বন্ধুরা সাম্বর, ইডলি এসব? আমি কিছুটা হিং ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে হিং দিলে কোনো গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না। আর দিয়ে দিলাম কারি পাত্তা। কারি পাত্তা গাছটা বন্ধুরা আমার নিজের বাড়িতেই আছে। আমার যখন ইচ্ছা হয় একটা দুটো ডাল আমি ভেঙে, মানে ডাল তো না, মানে পাতা ভেঙে নিয়ে আসি। তারপরে আমার যে কোনো জিনিসে ফোড়ন দিতে ডাল মালে তো খুবই ভালো লাগে, মাছেও ভালো লাগে। এবার আমি কারি পাত্তাটা ভালো করে ভেজে আমি দেখো এর ভিতর দিয়ে দিলাম। এটা ছেলে আর দেখাতে দিল না, তখন ও ক্যামেরা সরিয়ে নিয়েছে ভয়ে, আমাকে নিজেই করলো এটা ফোড়নটা, আমাকে আর থাকতে দেয়নি ওখানে। ফোড়নটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার মিনিট খানিক একটু জাল করে নেব। দারুণ হয়েছিল খেতে। কে কে খেতে ভালোবাসো কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে তোমরা জানাবে আমাকে। তোমাদের ভালো ভালো কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। এবার তোমাদের আমি গুছিয়ে দেখাচ্ছি। দেখো ইডলিগুলো নিয়ে নিয়েছি, মাঝখানে নিয়ে নিয়েছি সাম্বর। কালারটা হয়তো অন্যরকম লাগছে, ওই জালনা দিলে আলো এসে গেলে হালকা লাগে, একটু অন্য টাইপের কালার হয়ে যায় এটা। নতুন বন্ধুদের বলছি, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার সাথে থেকো, পাশে থেকো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কতটা সফট, দেখো চাপ দিলেই বোঝা যায়। তাহলে বন্ধুরা করে খেয়ে আমাকে ফিডব্যাকে জানিও তোমাদের সবার কেমন লাগলো। কেমন লাগলো কি ভালো লাগতে বাধ্য, ভালো লাগবেই সবার। তোমরা সবাই ভালো থেকো।